নমস্কার,
নমস্কার।
Sadher Chhad Bagan YouTube channel এবং Sadher Chhad Bagan Facebook page এবং Sadher Chhad Bagan Facebook গ্রুপের পক্ষ থেকে আমি রাজু ভাই রয়েছি আপনাদের সাথে। আর সহজভাবে বাগান পরিচর্যার ভিডিওতে আমি আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ভীম জানার সাথে, যিনি চন্দ্রমল্লিকার গ্রোয়ার হিসাবে সারা ভারত বিখ্যাত তিনি, তাকে আমরা নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে আমরা শিখব লেবু গাছের ফলন বাড়াতে গেলে আমরা কি কি করব, আর লেবু গাছের রোগ পোকা দমন করতে গেলে আমরা ঠিক কি কি করব। এই দুটো জিনিস ভীমদার কাছ থেকে আমরা শিখে নেব।
আরে ফেটে যায় মেন গোড়া, গোড়া।
অনেক সময় লেবু ফেটে যায়, দেখবেন গাছের গোড়া ফেটে যায়, গাছের ডালের মধ্যে ডাইব্যাক হয়, গাছের লেবুর মধ্যে ক্যাঙ্কার রোগ হয়। এগুলো আমরা কি করে দমন করব যদি ভীমদা একটু বলে দেন।
প্রথমত লেবু ফেটে যায়, গোড়া ফাটে। তার কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে নাইট্রোজেন খাবার জাতীয় দিলে নাইট্রোজেনটা স্টোর হয়ে থাকলে নাইট্রোজেন যদি রিলিজ করতে না পারে, সে যে কোনো গাছ ফাটতে পারে। তো লেবু গাছের ক্ষেত্রে আমি দেখেছি লেবু গাছ, পেয়ারা গাছ, এদের একটু বেশি মানে ফাটার প্রবণতাটা বেশি। তো আমার যতটা ধারণা আছে, লেবু গাছে প্লান্টোমাইসিন অ্যান্টিবায়োটিক 1 গ্রাম আর ব্লাইটক্স 1 গ্রাম, এই দুটোকে মিশিয়ে যে জায়গাটা লেবু গাছের ফেটে গেছে সেই জায়গাটা ছুরি দিয়ে ভালো করে একটু চেঁচে নিতে হবে। চেঁচে নিয়ে ওইটাকে ভালো করে পেস্ট বানিয়ে ওই জায়গাটা যদি পেস্ট করে দেওয়া যায়, আমার বিশ্বাস আছে যে ওই রোগটা আর বাড়বে না। আর লেবু যেগুলো ফেটে যায় সেইগুলোতে স্প্রে করতে হবে। ওই প্লান্টোমাইসিন আর ব্লাইটক্স মিশিয়ে 1 গ্রাম 1 গ্রাম করে মিশিয়ে 1 লিটার জলে ওইটা স্প্রে করলে অনেকটা রিকভারি করে যাবে। তার সঙ্গে অনুখাদ্য দিতে হবে। তাহলে একবার না দুবার তিনবার স্প্রে করলে ওইটা বন্ধ হয়ে যাবে।
দেখুন আমার ছাদ বাগানে কীরকম লেবু হয়েছে আপনাদেরকে দেখাবো। এইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনার লেবু খুব ভালো থাকবে। দেখুন লেবুতে ভর্তি হয়ে গেছে ছাদ বাগান, দেখেছেন কত রকমের লেবু আছে। দেখুন ভীমদার কাছে প্রশ্ন, ভীমদা লেবুর ফলন বাড়ানোর জন্য কি সার দেওয়া যায়, কি খাবার দেওয়া যায়?
লেবু গাছে মেনলি হচ্ছে খোলটাই বেশি খায়, খোলটা খুবই পছন্দ করে লেবু গাছ। তার সঙ্গে সঙ্গে হাড়ের গুঁড়ো, শিং ছিলকা, একটুখানি নিম খোল, এই তিনটেকে একসঙ্গে মিশিয়ে ভালো করে পচিয়ে রেখে সাইড দিয়ে খুঁড়ে ওইটাকে দিয়ে চাপা দিলে ওই খাবারটা দীর্ঘদিন ধরে খাবে। আর কিছু ওষুধপালা স্প্রে ট্রে করলে মোটামুটি ফলনটা আসবে ভালো।
লেবুর ফুল আনতে আমরা জানি যে বুস্টার 2টা খুব কার্যকরী।
বুস্টার টুই তো মেন দরকার, হ্যাঁ, গুলে স্প্রে করতে হয়।
এক ফোঁটা 1 লিটার জলে গুললেই, হ্যাঁ স্প্রে করলে লেবুর ফুল প্রচুর চলে আসে। আর যেই খাবারটা উনি বলে দিলেন সেই খাবারটা আপনারা পিরিয়ডিক্যালি কদিন পর পর দেবে এই খাবারটা?
ওইটা মাসে একবার করে দিতে হবে। বর্ষাকালে খোল দেবেন না, যতদিন না বর্ষা পড়বে খোলটা কন্টিনিউ করলে লেবু গাছে ভালো রেজাল্ট হবে।
তো এভাবেই আপনারা লেবু গাছের পরিচর্যা করুন। আর এই বিশেষজ্ঞ মানুষটি তিনি সমস্ত গাছে কিন্তু পারদর্শী। আমরা পরবর্তী ভিডিওতে শিখব কি করে পিটুনিয়া গাছের মাটি তৈরি করা যায়, কি করে পিটুনিয়া গাছ কম্পিটিশন লেভেলের জন্য একেবারে তৈরি করা যায়, কি করে ডালিয়া গাছ কম্পিটিশন লেভেলের জন্য তৈরি করা যায়। তো এই সমস্ত কিছু ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেল।
নমস্কার।
নমস্কার।